নমস্কার, আশা করি ভালো আছেন সবাই। গৃহবধূর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আপনারা তো অনেকেই কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করেছেন, তো আপনারা কি চিংড়ি মাছ দিয়ে তৈরি করেছেন? তো চলুন তাহলে আজকের ভিডিওটাতে দেখে নিন কিভাবে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক তৈরি করা হয়। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক বানানোর জন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমি কচুর শাকটাকে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে কচুর শাকটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি কচুর শাকটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। আপনারা মনে করলে এটা প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। তো আমি ফার্স্ট এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে কড়াই খুন্তির সাহায্যে এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে নিতে হবে ওপর নিচ, যাতে নুনটা ভিতরে ঢোকে। এবার আমি একটা থালা দিয়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কচুর শাকটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে চিংড়ি মাছ নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, এরপর একটু হলুদ দিলাম। এবার চিংড়ি মাছটাকে ভালো করে নুন হলুদটাকে আমি মাখিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন চিংড়ি মাছটা একটু ছোট সাইজের নেওয়ার, কারণ ছোট সাইজের চিংড়ি নিলে কচুর শাকটা খেতে ভালো লাগে। এবার আমি কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার হামালদিস্তা দিয়ে ভালো করে এটাকে আমি থেতো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার থেতো করা হয়ে গেছে। আমার কচুর শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা থালাতে, জালতি থালাতে এটাকে ঢেলে নেব। ভালো করে এর মধ্যে থেকে থাকা জলটা আমি বের করে নেব। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। খুন্তির সাহায্যে ভালো করে একটু নেড়ে নেব চিংড়ি মাছটাকে।
তো দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব চিংড়ি মাছটা। তো ওই চিংড়ি মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলটার মধ্যেই আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর আমি যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি খুন্তির সাহায্যে এটাকে নাড়িয়ে নেব। আপনারা গরম ভাতের সাথে এই কচুর রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের সত্যি ভাতে আর কিছু তরকারি লাগবে না, এটা দিয়ে আপনারা পুরো ভাতটা খেয়ে নেবেন। এবার এর মধ্যে আমি একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালোটাকে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার কচুর শাকটাকে আপনারা বাটি করে বা গ্লাসে করেও এভাবে চিপে চিপে দিতে পারেন, যাতে ভালো করে এর মধ্যে থেকে জলটা বেরিয়ে যায়। তো আমি একটা হাতার সাহায্যে জলটাকে বের করে নিচ্ছি। এবার যে মশলাটা করে রেখেছি ওই মশলার মধ্যে কচুর শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি কচুর শাকটাকে ওই মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে কচুর শাকটাকে আমাকে নাড়িয়ে নিতে হবে। যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে আসছে এইভাবেই খুন্তির সাহায্যে নাড়িয়ে যেতে হবে। এবার এর মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিলাম।
কচুর শাকটাকে সমানে এভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে যেতে হবে। এবার আমরা যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, এবার চিংড়ি মাছটা এবার কচুর শাকের মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার চিংড়ি মাছটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন, যখন আমরা কচুর শাকটা চাপিয়েছিলাম আমাদের কড়াইয়ে ধরছিল না, আর এখন কতটুকু হয়ে গেছে। এইভাবে সমানে খুন্তির সাহায্যে এটাকে নাড়িয়ে যেতে হবে। আমাদের কচুর শাক মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন আপনাদের কেমন লাগবে। দেখা হবে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।